এরকম নেতা যদি হয়ে যায় গ্রামে আর সমস্যা থাকবে বলে মনে হয়? একটু জোরে বলেন না। এরকম নেতার তো অভাব, এরকম নেতার অভাব। জানাদের কাছে যেতে হয়, আর ইসলামী যারা নেতৃত্ব দিয়েছেন তারাই মানুষের কাছে গেছে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। তানাদের কাছে মানুষের আসতে হয়নি, বরং তানারা ও শোনেন, আপনাদের কষ্ট হচ্ছে না তো? যদি একটু সময় একটু দু দশ মিনিট বেড়ে যায় অসুবিধা হবে তো? একটু কষ্ট হচ্ছে যদি আপনাদের, তকবীর দেন, নারে তাকবীর। ও সোনার ভাইরা শোনেন, মদিনার বাজারে একটা বাচ্চা ক্রন্দন করে, মদিনার বাজারে একটা বাচ্চা টুকরে টুকরে কাঁদে। মদিনার কিছু যুবকেরা মহিলা বাচ্চার কাছে গেল, এই বাচ্চা তুমি কাঁদো কেন? বাচ্চা বলছে আমার মা আমাকে ফেলে চলে গেল। মদিনার ওই যুবকেরা মহিলার কাছে গিয়ে বলে, মহিলা তোমার ছেলে কাঁদছে, তুমি কোথায় যাও? মহিলা বলে আমার বিয়ে হয়নি তো ছেলে কেমনে হবে, ও ছেলে আমার নয়, আমার নয়। মদিনার মানুষের অবাক হয়ে গেল। ছেলেটাকে বলছে মা, আর মহিলা বলছে ও ছেলে আমার না। মহিলারা মহিলা বলছে ও ছেলে আমার না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে নিয়ে যাচ্ছেন। হযরত আলীর কাছে নিয়ে গেল, হুজুর এই ছেলেটা ওকে বলছে মা, আর মহিলা বলছে ও ছেলে আমার না, আমরা কেউ বিচার করতে পারছি না, হুজুর আপনি একটু বিচারটা করে দেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বিচার করবেন, শোনেন, ছেলেটার দিকে মেয়েটার একদিকে। হযরত আলী ছেলেটাকে বললেন, এ ছেলে তুমি সত্য বলো, ওই মহিলা তোমার কি হয়? ছেলেটি বলছে হুজুর আমি আল্লাহর কসম খেয়ে বলছি উনি হলেন আমার মা। হযরত আলী মহিলাকে বলে, মহিলা তুমি সত্য বলো, ছেলেটি কার? মহিলা বলছে হুজুর আমি আল্লাহর কসম খেয়ে বলছি ও ছেলে আমার নয়, আমার নয়। হযরত আলী অবাক হয়ে গেলেন, বিচার তো আমাকে করা লাগবে, সবাই বিচার প্রার্থী হিসেবে আমার কাছে এসেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ছেলেটাকে বলে, ছেলে সত্য বলো। ছেলে বলছে হুজুর আমি আল্লাহর কসম খেয়ে বলছি উনি হলেন আমার মা। হযরত আলী বললেন মহিলা তুমি সত্য বলো। মহিলা বলছে হুজুর আসাদুল্লাহিল গালিব হযরত আলী, আমি আল্লাহর কসম খেয়ে বলছি ও ছেলে আমার না। এও কসম খায়, ও কসম খায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এবার বললেন, এ ছেলে শোনো, তুমি কি সত্য বলছো? হুজুর আমি সত্য বলি। এ মহিলা তুমি কি সত্য বলো? মহিলা বলে হুজুর আমিও সত্য বলি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ছেলেকে ডাক দিয়ে বললেন, শোনো বাবা শোনো, আমি আলী যদি তোমার আব্বা হয়ে যাই আর ফাতেমা যদি তোমার মা হয়ে যায়, বলো তোমার কি কোনো দুঃখ আছে? ছেলেটি বলছে আসাদুল্লাহিল গালিব হযরত আলী যদি আমার আব্বা হয়ে যায়, ফাতেমা তুজ জাহরা যদি আমার মা হয়ে যান, তাহলে বিশ্ব নবী হবেন আমার নানা। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ছেলেটি বলছে হুজুর হযরত আলী আমার আব্বা, ফাতেমা তুজ জাহরা আমার মা, হযরত হাসান আর হুসাইন যদি আমার ভাই হয়ে যান, বিশ্ব নবী হবে না আমার না, আমার কোনো দুঃখ থাকে না। আজ থেকে আমি হয়ে গেলাম আপনার ছেলে। হযরত আলী ছেলেটাকে ছেলে করে নিলেন। মহিলাকে বলেন, মহিলা তুমি চলে যাও, চলে যাও, বিচার হয়ে গেল। মহিলা বলে, আসাদুল্লাহিল গালিব, দুজন এসেছি, একটাকে ছেলে করে নিলেন আর আমাকে তাড়িয়ে দিচ্ছেন, আমাকে একটু আপনার বাড়ির কুটুম করে নেন। হযরত আলী বললেন, তাহলে এক কাজ করো, বারে বারে তুমি যখন আমার বাড়ির কুটুম হতে চাইছো তাহলে এক কাজ করো, এই মাত্র যে ছেলেটাকে ছেলে করে নিলাম ওই ছেলেটির সঙ্গে তোমাকে বিয়ে দেব, বিয়ে দিয়ে পুত্রবধূ অর্থাৎ বৌমা করে আমার বাড়িতে আনবো। বলো বলো তুমি কি রাজি আছো? এই ছেলের সাথে তোমার বিয়ে দেবো, ছেলে করে দিয়েছি, ওই ছেলেটার সঙ্গে তোমার বিয়ে দেবো, তুমি রাজি আছো? মহিলা বলেন, আসাদুল্লাহিল গালিব, ওই ছেলেটির সঙ্গে যদি আমার বিয়ে হয়ে যায়, হযরত আলী হবেন আমার শ্বশুর, ফাতিমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা হবেন আমার শাশুড়ি, দুঃখ আমার থাকে না। তবে বলুন বলুন, সন্তানের সঙ্গে কি কোনোদিন মায়ের বিয়ে হয়? হয় না? এতক্ষণ কেন বলেছিলে ছেলে আমার না? কি কারণে বলেছিলে ছেলে আমার না? মহিলা বলেন, আসাদুল্লাহিল গালিব, আমার স্বামী জিহাদের ময়দানে চলে গিয়েছিলেন, কাফের বেঈমান মুশরিকেরা আমার স্বামীকে শহীদ করে দিয়েছে। আমার এই পেটে, আমার এই বাচ্চাটা ছিল আমার পেটে, বাচ্চাটি ভূমিষ্ঠ হলো, আস্তে আস্তে বড় হলো। আমি এত গরিব, আমার সংসার চলে না। তাই মনে মনে করলাম আমার বাচ্চাটা মদিনার বাজারে গিয়ে বলবো ছেলে আমার নয়, আমার নয়। যেই না মদিনা এসে বলেছি ও ছেলে আমার না, মদিনার মানুষের এত ভালো, এত ভালো, আমার ছেলেটাকে সঙ্গে সঙ্গে তারা নিজের ছেলে করে নিয়েছে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। অপরের ছেলে নিজের ছেলে করে নিয়েছে, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই ছিল তারা বিচারক, দেশ চালিয়েছেন, অবাক হয়ে যাবেন। রাষ্ট্রের থেকে কোনো কিছুই নেননি, রাষ্ট্র থেকে কোনো কিছুই নেননি। একটা জামা পরেছেন, একটা জামা মসজিদে নববী শরীফে তিনি ইমামতি করছেন। এখন জামাটা একটু লম্বা হয়ে গেছে, সবাই বলছে এত বড় জামা কি করে ওমর পরলো? নিশ্চয়ই আমাদের যেটা আপনার আমাদের সরকারি তরফ থেকে যে তহবিল থাকে, হয়তো তা থেকে এই আপনার জামা কাপড়টা বা কাপড়টা নিয়েছে। হযরত ওমর বললেন, না, আমার ছেলের এবং আমার এই দুজনের একত্রিত করে আমার জামাটা লম্বা হয়েছে। তবুও তিনি কি করলেন, রাষ্ট্রের কোন মাল তিনি নিজের জীবনে ভক্ষণ করেননি। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এরকম নেতা যদি হয়ে যায় গ্রামে আর সমস্যা থাকবে বলে মনে হয়? একটু জোরে বলেন না। এরকম নেতার তো অভাব, এরকম নেতার অভাব। জানাদের কাছে যেতে হয় আর ইসলামী যারা নেতৃত্ব দিয়েছেন তারাই মানুষের কাছে গেছে। এটা জোরে বলুন না সুবহানাল্লাহ। তানাদের কাছে মানুষের আসতে হয়নি, বরং তানারা এটাই।